দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে যা যা থাকতেছে, পেশরি কবুতর দেখেন ডেলিভারি সহ নিতে পারবেন দুই হাজার টাকার মধ্যে, বাচ্চা সহ ডিম সহ, পেশরি লাহোরি আর কি। তারপর টিউলিপ আছে এখানে ডিম সহ দুই হাজার টাকা। তারপরে কিং কবুতর ডিম সহ নিতে পারবেন, দুইটা ডিম সহ মাত্র একদম দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। তারপরে আর্মি কবুতর আছে, আর্মি কবুতর নিতে পারবেন দুই হাজার টাকার মধ্যে, একদম কম দামের মধ্যে। তারপরে জ্যাকোবিন আছে রেড কালারের মধ্যে, তারপরে গররা আছে রেড কালার গররা, গররাও নিতে পারবেন। তার পোস্টারিংয়ের জন্য বাঞ্জা নিতে পারবেন, এক পেয়ার বাঞ্জা আছে। অবশ্যই আপনারা ভিডিও জুড়ে থাকেন, ভালো ভালো কবুতরগুলো পেয়ে যাবেন, একদম কম দামে পাইবেন। দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা আপনাদের পাশে থাকাই আমার জন্য যথেষ্ট, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলো এক দামে দেওয়ার চেষ্টা করছি, কেউ দাম করার দরকার নাই, ঠিক আছে। আর যাদের পছন্দ হয় তারাই ফোন করবেন, আর বাড়তি ফোন করার দরকার নেই, না নিলে ইচ্ছা করে, কারণ অনেক পেরেশানি, এইসব কাজের মধ্যে অনেক পেরেশানি। যার যেটা নেওয়ার ইচ্ছা একশো পার্সেন্ট নিয়ত ঠিক রেখে তারপরে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। ফোন করেন, অসুবিধা নাই। আর তারপরে দাম দর যদি করার ইচ্ছা থাকে করবেন, সমস্যা নাই, আমি একদমই দিচ্ছি, আর অল্প দামে দিচ্ছি, ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর বরাবর সবাই সৎ কাজে আছে এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার জন্য, সবার জন্য, সমস্ত উম্মতের জন্য আল্লাহ তাআলা কাছে দোয়া করে করে হেদায়েতের জন্য, ভালোর জন্য দোয়া করো, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ ইসলাম আস্তে আস্তে জোর আসতেছে, ইসলামের জোরে কামিয়াবির জন্য সবাই দোয়া করো, ঠিক আছে ইনশাল্লাহ। আমি সবার বাইরে হতেছি, আপনারা বাইরের জন্য নিয়ত করেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর একটা কথা বলে দিই, আগের ভিডিওতে প্রচুর পরিমাণে প্রবাসী দেশবাসীরা অনেকেই সাপোর্ট করছে, অনেকেই কবুতর নিচ্ছে, বেশিরভাগ কবুতর আমার সেল হয়েছে, আর বাদ বাকি কিছু আছে অবশ্যই আপনারা নিয়ে নেবেন, কারণ আমি জামাতে যাওয়ার আগে আগে কবুতরগুলো একটু কমায় দিতে চাইতেছি, ঠিক আছে ইনশাল্লাহ, যাতে আমাদের বাড়িয়ালির পেরেশানিটা কমে যায়, ঠিক আছে না। আসসালামু বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার বোম্বাই কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, বোম্বাই কবুতর, রেড কালার, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। একদম ছটপটা কবুতর, দেখেন একখানে দাঁড় করা যায় না। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকা, যেন আজকের জন্য এক হাজার করে দিলাম মাত্র। আজকের ভিডিও আবার প্রথমে অফার দিয়ে দিলাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা বোম্বাই কবুতর। এগুলো হাটে বাজারে পাবেন আল্লাহর মধ্যে। দেখেন দেখেন আমি একটু লাড়া ছাড়া দিয়ে দিই কবুতরগুলো, দেখেন কীরকম সুস্থ সবল কবুতর। যদি যা তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র আটশো টাকার বিনিময়। যদি যা দর্শক এখানে এক পেয়ার আর্মি কবুতর দেখতে পারতেছেন। তা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে নটটা, এই যে মাদি, সামনে মাদি, এই এটা মাদি আর এটা হলো নর। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আর্মি কবুতর। প্রচুর দাম ছিল এক সময়, দেড় লক্ষ দুই লক্ষ টাকা জোড়া ছিল। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন এগুলো হাটে বাজারে পাইবেন না এই দামে। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ারে গোল্লা কবুতর আছে আপনার, এগুলো হলো গোপালগঞ্জের বড় পায়রা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম দাম কমা দিছি, অবশ্যই নিয়ে নেবেন। রেড কালার গোপালগঞ্জের পায়রা, তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। মাত্র পনেরোশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, একদম বিগ সাইজের কবুতর, মাত্র পনেরোশো টাকা। নটটা দেখেন কত বড় বিগ সাইজের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, মাদিটা হইলো গিয়ে আপনার, এই যে দেখেন মাদি, আপনার এটা হলো আন্দোলনের কালার আইছে বা খাকি, ওটা হুমা কবুতর, আর এটা হলো ডেনিশ নটটা। দুটা জমা ডিম সহ নিতে পারবে। দেখেন ডিমগুলো জৈমে আছে গা, ডিমগুলো জৈমে আছে, কয়েকদিনের মধ্যে আপনার বাচ্চা ফুটে যাবে আল্লাহর রহমতে। যার পছন্দ অবশ্যই নিতে পারেন। দেখেন পোস্টারিং করাতে পারেন, বাচ্চা কাচ্চা খাইতে পারেন, আর যারা জোড়া জোড়া নিয়ে জোড়া দিতে পারেন, সমস্যা নাই। এই প্যাটটা নিলে নিতে পারবেন। দেখেন জমা ডিম সহ মাত্র আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। ওদিকে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শক, এইখানে একটা ডেনিশের নর কবুতর আছে, দেখেন তিন পট্টি লাল গিয়ার, মোটা ঠোঁটের। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কিরম ছটপট করে, এদিকে একদম মোটা ঠোঁটের তিন পট্টি লাল গিয়ার, টাইগার ডেনিশের নর। তাই নরটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য এক হাজার টাকা নিতে পারবেন। জান আজকের জন্য এক হাজার না, মাত্র পনেরো সরি আটশো টাকার বিনিময়ে দেওয়া হইতেছে। দশমী দেওয়া অনেক কথাবার্তা ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন এই নটটা দেখেন একটা মাদি দিয়ে দিচ্ছি, প্রচুর টাকা ডাকতেছে, ওদের খোপের মাদি দিয়ে দিচ্ছি। তো যার পছন্দ হয় ডেনিশটা নিয়ে নেবেন, একদম রানিং নর কবুতর, মাত্র আটশো টাকা।
দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর, রেড কালার গররা, আমি সামনে নিয়ে দেখা দিই, থাম্বনেল দেখা দিচ্ছি। দেখেন কবুতরগুলা খুব সুন্দর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা, চাওয়া দাম ছয় হাজার টাকার, দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা বিনিময় নিতে পারবেন। রেড কালার গররা কবুতর দেখেন, এই কম এত কম দামে পাবেন না। দোনোটা সাপ চোখ, সাপ চোখের গররা কবুতর অবশ্যই নিয়ে নেবেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। বুট ঠোঁটের দেখেন, দেখেন এখানে এনে ছেড়ে দেখাইতেছি। এত দাম দা কবুতর নেবেন অবশ্যই ভালো করে দেখা দেওয়া ভালো। এই সামনে নর মাদি, আমি পাখাগুলো দেখা দিতেছি। এদিকে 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 দেখেন পাকগুলো দেখেন, এই যে পাখাগুলো সব ফ্রেশ, আটটা দশটা করে আছে, নটটার দশটা, আর মাদি মাদির আছে দেখেন আটটা দশটা এরকমই। এদিকে এই দেখেন, তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। একদম ফ্রেশ কবুতর, রেড কালার গররা কবুতর নিতে পারবেন মাত্র পাঁচ হাজার। দশ মিনিট এখানে একটা রেড কালার গররা কবুতর মাদি কবুতর আছে দেখেন, নিউ অ্যাডাল মাদি, সাপ চোখের, সাপ চোখের, কালো চোখ না, সাপ চোখের, দোনোটাই সাপ চোখ। তো যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। রেড কালার গররা কবুতর চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না গেলে আজকের জন্য পঁয়ষট্টি টাকা। যান আজকের জন্য একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন রেড কালার গররা কবুতরের মাদি। দশমী এখানে একটা শৌখিনের নর কবুতর আছে, রেড কালার, একবার মাটির একবার লাল মাটির মতো দেখেন কালারটা কি। আর যে গররা দেখেন মাদি দেখলাম জোড়া বিরা যেবে যেতেছে। এই শৌখিনের নটটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর গররার মাদিটা দেখতেছেন, আপনি জোড়া দিলে জোড়া খাওয়া যাবো গা। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নিন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার পেশোয়ারি কবুতর দেখেন, পাকিস্তানি পাকিস্তানি পেশোয়ারি কবুতর, আপনার একদম বিগ সাইজের দেখেন, পাকিস্তানি লাহোরি পেশোয়ারি কয় আর কি। তো দুইটা ডিম সহ নিতে পারবেন, ওই দুইটা ডিম সহ, ডিমের তারিখ তারিখও দেওয়া আছে। অনেকে চাইছে এই কবুতরটা সে যে বিক্রিও করা হয়েছে, এক প্রবাসী বাই নিচে একটা বাচ্চা সহ, তো আপনারা নিতে পারেন। একটা বাচ্চা আছে, আমি দেখা দিই এই এইখানে, এই একটা বাচ্চা আছে। তো একটা বাচ্চা সহ এক বাই নিচে অনেক একটু সমস্যা পড়ছে, দুই হাজার টাকা বিক্রি করছি আর কি। আপনার ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ দুই হাজার টাকা বিক্রি করছি। তো অনেকে এই কবুতরটা চাইছেন, আমি দিতে পারি নাই। তো বাচ্চা সহ প্যাকেজটা ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা যে দাম দেওয়া হয়েছিল, আর ডেলিভারি চার্জ সহ দুই হাজার টাকা, ঠিক আছে? যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। ডেলিভারি চার্জ আর কি দিতে হইব না, মাত্র দুই হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন তিন পট্টি লাল গিয়ারের, দেখেন গিয়ারগুলো দেখেন, আমি দেখা দিতেছি। সাদা সাদাটা হইল নর আর ব্ল্যাকটা হইল মাদি, রানিং, দোনোটাই রানিং। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমার এখানে ব্ল্যাক কালারটা ডিম বাচ্চা করানো কবুতর আমার এখানে, আর সাদাটা হইলো একদম নিউ অ্যাডাল নর কবুতর, দশ পর জোরছে আর কি, ঠিক আছে? তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম বাইশশো টাকা, দামে দামি না করলে একদম ছোটো করে বলে দিতেছি হাটে বাজারের দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তারপরে যোগাযোগ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কিং কবুতর আছে দেখেন, ডিম পাইরা দিচ্ছে, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। আপনার এই দুই দুই তিন দিনের মধ্যে, দুই দিনের মধ্যে কোর্সটা পুরো করছে দেখেন, একদম বিগ সাইজের, অবশ্যই নিয়ে নেবেন ডিম সহ। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এই যে কবুতরগুলো দেখেন, আমি সেইটা দেখা দিলাম, না ছাড়লে তো একটু বুঝতেন না যে কত বড় সাইজ টাইজ। দেখেন একদম ফ্রেশ কবুতর, আপনার কমলা ঠোঁটের, নিতে পারবেন। ডিম বাচ্চা করানো কবুতর, রানিং পেয়ার। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকার বিনিময় দিচ্ছি দেখেন, একদম বোল্ডার শৌখিনের মতো কিং কবুতর।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে, দেখেন টিউলিপ কবুতর একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন সেপ টেপ দেখেন, এই সামনেটা মাদি, পিছনেরটা নর, ওই যে ডিমে বসে রয়েছে নরটা, দেখি একদম জমা ডিম সহ নিতে পারবেন। দেখি কয় তারিখে ডিমটা পারছে, আপনার একুশ তারিখে পারছে টিউলিপের। এখানে ডিম জমা ডিম অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এগুলো ভালো ডিম বাচ্চা করে গ্যারান্টি সহ আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম কম দামে দিতেছি আজকের জন্য। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। একদম পাইকারি দামে দেওয়া হইতেছে, দেখেন মাত্র দুই হাজার টাকা। দেখেন মাদিটা আবার চলে গেছে ডিমে, একদম লক্ষ্মী কবুতর, আপনারা অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা টিউলিপ কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন। আর বাঞ্জা পেয়ার তিন পেয়ার ছিল, ওগুলো বিক্রি হয়েছে গা। তো এই পেয়ারটা রয়েছে, এইখানে ডিম দেওয়া রাখছি দেখেন। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে নিতে পারবেন একদম পনেরোশো টাকা। দেখেন একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন তিনটা ডিম দিয়ে রাখছি, তো অবশ্যই নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। এটা হলো বাঞ্জা। আরেক পেয়ার দেখাচ্ছি, ওইটা হলো আপনার বাঞ্জা না, ওইটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। বাঞ্জা আছে, বাঞ্জা ছাড়াও আছে। এই হাড়িটা মাদি আর উপরেরটা নর, ডেনিশটা নর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর দেখেন, এই যে ডাকতাছে নর, ওই যে মাদি। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন এই পেয়ারটা, রেড কালার জ্যাকোবিন কবুতর। যাতে যা দেখেন একদম বিগ সাইজের কবুতর। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, একদম বড় হুডের। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য ভিডিওর অফার মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকার জ্যাকোবিন কবুতর, রেড কালার দেখেন, এই দামে কোথাও পাবেন না। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন ডিম নিয়ে বসে রয়েছে হাড়ির মধ্যে, একদম বড় হুটের দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শক দেখেন হুডগুলো দেখেন, এর কারণে আমরা এখানে না ছাইড়ে দেওয়া। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
দেখেন, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামে দামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। এক রেটের কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দেখেন একদম ফ্রেশ কবুতর, দেখেন ওই পিছনে একটা মাদি, আর তো ডিম সহ তো প্রমাণ দেখাই দিলাম। এই আবার খাঁচা ছেড়ে দিচ্ছি। দেখেন দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, দুইটা ডিম সহ মাত্র পঁচিশশো টাকা। তো দর্শকবৃন্দ, ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।